যদি আপনি কোরআনের কাছে আসেন বা আমরা কোরআনের কাছে আসি, হাবিল কাবিলের পর থেকে যদি আপনি সামনের দিকে যান, দেখবেন আমরা যদি যাই তাহলে দেখব যে নূহ আলাইহিস সালামের সন্তান তার বাবার কথা না শোনার কারণে সেও কিন্তু অবাধ্য হয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে নূহ আলাইহিস সালামের পরিবার মুক্ত ঘোষণা করেছেন, লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারের কেউ না। আবার আমরা যদি কনসিয়াস পিতাদের কথা চিন্তা করি কোরআন থেকে, সেখানে আমরা দেখব ইয়াকুব আলাইহিস সালামের কথা, যিনি মৃত্যুশয্যায় বলছিলেন যে তোমরা আমার পরে কার ইবাদত করবে। তিনি অনেক কনসিয়াস ছিলেন তার সন্তানদের ভবিষ্যৎ সম্পর্কে। ইয়াকুব আলাইহিস সালাম সেই পিতা যার এবং তার সন্তান ইউসুফ আলাইহিস সালামের মহব্বতের ইতিহাস রচিত হয়েছে, দাস্তান রচিত হয়েছে সূরা ইউসুফের মধ্যে। যখন ইউসুফ আলাইহিস সালাম তাকে স্বপ্নের কথা বলছেন, তিনি স্বপ্ন গোপন রাখার কথা বলছিলেন। অনেক কনসিয়াস ছিলেন তিনি তার সন্তান সম্পর্কে। স্বপ্নটা গোপন রাখো, কারণ অন্য ভাইরা জেনে গেলে তোমার ক্ষতি করতে পারে। একইভাবে এই সন্তানের জন্য কাঁদতে কাঁদতে তার চোখ প্রায় অন্ধ হয়ে যায় অবস্থা। এক পর্যায়ে এমনও হয়েছিল যে ইউসুফ আলাইহিস সালামকে তন্ন তন্ন করে তিনি খুঁজছেন, আশা ছাড়ছেন না। যখন মানুষ সবাই বলছে যে ইউসুফ আলাইহিস সালামের আশা আপনি ছেড়ে দেন, তিনি তখনও বলছিলেন যে আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হইও না। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া লা তাইআসু মিন রাউহিল্লাহ। এরকম অনেকগুলো আয়াত আমরা এখানে পাই। আবার যখন ইউসুফ আলাইহিস সালাম তার ভাইরা চাচ্ছিলেন সফরে নেওয়ার জন্য, তিনি বলছিলেন যে আমার মন টানছে না, আমার আমার মনে ভয় হচ্ছে তোমরা ইউসুফের হয়তো দেখাশোনা করতে পারবে না। এগুলো কনসিয়াস পিতা। আবার যখন তার ভাইয়েরাও ইউসুফ আলাইহিস সালামের সেই সময়টা যখন দুর্ভিক্ষ চলছে, খাবারের জন্য মিশরে যাচ্ছেন, তখনও ইউসুফ ইয়াকুব আলাইহিস সালাম বলছেন যে পৃথক পৃথক দরজা দিয়ে ঢুকিও, এক দরজা দিয়ে ঢুকিও না, এটা তোমাদের ক্ষতির আশঙ্কা আছে। তো যাই হোক, অনেকগুলো দলিল কোরআন থেকে বের করা যায়। এই সূরার মধ্যে কয়েকটা আমি বললাম যে তিনি অনেক কনসিয়াস একজন পিতা ছিলেন সন্তানদের ব্যাপারে, এবং তিনি যখন মৃত্যুশয্যায় তখন তিনিই সন্তানদেরকে বলছিলেন যে আমার পরে তোমরা কার ইবাদত করবে। তারা বললেন যে আমরা আপনার আপনার রবের ইবাদত করব, আপনার পিতা তার রবের ইবাদত করব, ইব্রাহিম আলাইহিস সালামের রব তার ইবাদত করব, আমরা মুসলিম হয়ে থাকব। তখন তিনি ওসিয়ত করেছিলেন যে মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এর পরবর্তী যে সময়গুলো চলে গেছে সেখানেও আমরা যদি দেখি, দাউদ আলাইহিস সালামকে দেখব, সুলাইমান আলাইহিস সালামকে দেখব, আমি মুসা আলাইহিস সালামকে তার মা কীভাবে প্যারেন্টিং করেছেন সেটাও দেখতে পারবো। খাস করে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজারা আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামের ক্ষেত্রে কেমন প্যারেন্টিং করেছেন সেটাও আমরা দেখতে পারবো। কোরআন ঘাটলে এরকম অনেক দলিল আমরা বের করতে পারবো। খাস করে ইসমাইল আলাইহিস সালামের কথা যখন এসেই গেল, তো এটা না বললেই না যে তার মায়ের যে তাওয়াক্কুল ছিল আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, যে আমাদেরকে বিরান জায়গায় ছেড়ে যাচ্ছেন আল্লাহর উপর ভরসা করে, এটাকে আল্লাহর আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর জন্য করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তখন হ্যাঁ সূচক মাথা নাড়েন। তখন তিনি বলেছিলেন যে আল্লাহ তাহলে আমাদেরকে ইনশাআল্লাহ ধ্বংস করবেন না। সেই মায়ের গর্ভ থেকে সেই সন্তানের জন্ম হয় যেই সন্তান যেই সন্তানকে বাবা যখন বলছেন যে আমি ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা, আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাহ করছি, তোমার রায় কি আমাকে বলো। তিনি বলেছিলেন যে ইয়া আবাতি, হে আমার বাবা, ইফআল মা তুমার, আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারী পাবেন। এভাবে আমরা দেখতে পারি যে একজন তাওয়াক্কুলকারিণী নারীর গর্ভ থেকে এমন একজন যাবিউল্লাহর জন্ম হয়েছে যিনি কিশোর বয়সেই নিজের জান আল্লাহ পাকের পথে বিসর্জন দেওয়ার ব্যাপারে এক বিন্দু ভাবেন নাই। এভাবে ইতিহাস এগিয়ে গেছে এবং এই নবীর ঔরস থেকেই কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। আমরা কিন্তু বনু ইসমাঈল, আবার ইয়াকুব আলাইহিস সালামের সেই ঔরস বনু ইসমাঈল থেকেও কত নবী, কত আম্বিয়া কেরাম পৃথিবীতে এসেছেন, সভ্যতা বিনির্মাণ করেছেন। তো এই যে প্যারেন্টিং, এর মধ্যে আরও কত কিছু, মুসা আলাইহিস সালাম এবং খিদর আলাইহিস সালামের সেই জ্ঞানতাত্ত্বিক সফর, এরপরে যদি আমরা বলি যে খাস করে, আমি যদি খাস করে কথাটা বলি যে আসহাবুল কাহফের কথা, এছাড়াও যদি আমরা এটা বলি মারিয়াম আলাইহিস সালামের কথা, জাকারিয়া আলাইহিস সালামের কথা, ইয়াহিয়া আলাইহিস সালামের কথা, প্রত্যেকের ক্ষেত্রে আমরা প্যারেন্টিংয়ের একটা বিশাল মানে দৃষ্টান্তমূলক নমুনা আল কোরআনের মধ্যে পাবো। কেমন? আর খাস করে যার কথা না বললেই নয়, লুকমান আলাইহিস সালাম, যার ব্যাপারে একটা আলাদা সূরাই আছে। এখানে আপনারা খেয়াল করলে দেখবেন যে তিনি কীভাবে তার সন্তানকে নসিহতগুলো করেছেন, শিরকের ব্যাপারে ওসিয়ত করেছেন, শিরক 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 মুক্ত থাকার ব্যাপারে, তাওহীদের উপর থাকার ব্যাপারে, এবং পিতামাতার খেদমতের ব্যাপারে, সৎ কাজে আদেশের কথা বলেছেন, অসৎ কাজে নিষেধের কথা বলেছেন, সবরের কথা বলেছেন, নম্রতা ভদ্রতা শিখিয়েছেন, উঁচু গলায় কথা বলতে নিষেধ করেছেন। এমন অসংখ্য মিসাল কিন্তু আমরা কোরআনের মধ্যে পাই। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু সব নিঃস্বার্থ ভালোবাসা নিদর্শন এবং সন্তান সন্তানদের ব্যাপারে পিতামাতার একটা কনসিয়াসনেসের একটা উজ্জ্বল দৃষ্টান্ত বটে, যে তারা সভ্যতা শুরু থেকে কিভাবে সন্তানদের ব্যাপারে পিতামাতা কনসিয়াস ছিলেন। এখন কথা হচ্ছে আমরা কি কনসিয়াস কিনা? হ্যাঁ, আমরা কনসিয়াস। সমস্যাটা হচ্ছে তারা কনসিয়াস ছিলেন আত্মিক উন্নয়নের ব্যাপারে, যতটা না দৈহিক এবং শারীরিক, যতটা না বস্তুবাদিতার দিকে, তার চেয়ে বেশি তারা ছিলেন আত্মিক উন্নয়নের দিকে, ইমানের দিকে, তাওহীদের দিকে, রিসালাতের দিকে, আখিরাতের দিকে, যেটা নবীগণের সিলসিলা থেকে এই সভ্যতা পেয়েছে। আমাদের কনসিয়াসনেসগুলো কিন্তু সম্পূর্ণ, কোনো কোনো ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত, কোনো কোনো ক্ষেত্রে আংশিক আংশিক কনসিয়াসনেস। সেটা হলো আমরা তাদের জন্মের পরে টিকা দেয়া, তাদের আকিকা মাশাআল্লাহ নাম রাখা, তারপরে তাদের ভালো পোশাক, ভালো খাবার, ভালো বাসস্থান, হ্যাঁ, ভালো কোনো প্রতিষ্ঠান যেখানে তারা পড়বে, ডিগ্রি সার্টিফিকেট অর্জন করবে, চাই সে নামাজ শিখুক আর না শিখুক, চাই সে কোরআন শিখুক আর না শিখুক, চাই সে নামাজ পড়তে পারুক না পারুক, চাই সে ওযু গোসল এগুলোর মাসালা জানুক না জানুক, ডিগ্রি সার্টিফিকেট অর্জন করুক, করার পরে সে দেশের বাইরে চলে যাক, বড় ডক্টর হোক, ইঞ্জিনিয়ার হোক, ইত্যাদি ইত্যাদি, দেন সে একজন ভালো মানুষ হয়ে জীবন কাটাক। আমাদের ধারণাটা অনেকটা এমন আর কি। এই যে পুরো যে বিষয় নিয়ে আমরা কনসিয়াস থাকি, সেখানে সবচেয়ে বড় বিষয়টাই মিসিং, সেটা হলো তার দিনিয়াত, তার আধ্যাত্মিক উন্নয়ন, তার আত্মিক উন্নয়ন, তার তাওহীদ, রিসালাত এবং আখিরাত।